Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ মিশন ও অপারেশন নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথম কোশ্চেন রয়েছে, দেখো, ভারত কোন দেশ থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে নিতে অপারেশন ইন্দ্রাবতী চালু করেছে? হাইতি থেকে ভারতীয়দের সরিয়ে নিতে অপারেশন ইন্দ্রাবতী চালু করেছে। অপশান এ হলো রাইট অ্যান্সার। হাইতি ক্যারিবিয়ান সাগরের হিম্পানিওয়ালা দ্বীপে অবস্থিত একটি দেশ। সশস্ত্র গ্যাংয়ের গ্যাংয়ের নিয়ন্ত্রণের কারণে হাইতি থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে নেওয়া হয়েছে। নেক্সট কোশ্চেন, অপারেশন কামধেনু গবাদি পশু চোরাচালান মোকাবেলা করার জন্য কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে চালু করা হয়েছে? অপারেশন কামধেনু চালু করা হয়েছে জম্মু কাশ্মীরে। অপশান বি হলো right answer. Next question, I A F কোন রাজ্যে বনের দাবানল মোকাবেলায় বম্বে বাকেট অপারেশন পরিচালনা করেছে? উত্তরাখণ্ড রাজ্যে। অপশান সি হলো right answer. Option C right answer. নৈনিতালে বনের দাবানল মোকাবেলায় ভারতীয় বিমান বাহিনী M I one seven V five হেলিকপ্টারে ব্যবহার করেছে। নেক্সট কোশ্চেন, সম্প্রতি সম্প্রতি অপারেশন সর্বশক্তি কে চালু করেন? ভারতীয় বিমান বাহিনী, ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় মন্ত্রণালয় ভারতীয় সেনাবাহিনী নাকি ডিআরডিও? তো রাইট অ্যান্সার হবে অপশান সি, ভারতীয় সেনাবাহিনী অপারেশন সর্বশক্তি চালু করে। এই মিশনের উদ্দেশ্য হল সন্ত্রাসীদের নির্মূল করার লক্ষ্যে চালু করা হয়েছে জম্মু ও কাশ্মীরের পীরপাঞ্জাল রেঞ্জে। নেক্সট কোশ্চেন, কোন রাজ্য সরকার অপারেশন অমৃত চালু করেছে? অপারেশন অমৃত চালু করেছে কেরালা। অপশান সি হলো রাইট অ্যান্সার। প্রেসক্রিপশন প্রেসক্রিপশন ছাড়া ওষুধ বিক্রির জন্য একটি অ্যাকশন সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অ্যান্টিবায়োটিকের অত্যাধিক ব্যবহার রোধ করার জন্য এই মিশন চালু করা হয়েছে, অ্যান্টিবায়োটিকের অত্যাধিক ব্যবহার রোধ করার জন্য। Next question, operation Al Aqsa flood কে শুরু করেন? হিজবুল্লাহ। অপশান বি হলো রাইট অ্যান্সার। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস হামাস ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী গোষ্ঠী হামাস ইসরায়েলের বিরুদ্ধে যে সংঘাত নেমেছে তারই নাম দেওয়া হয়েছে operation Al Aqsa flood. Next question, ভারত কোন দেশ থেকে ভারতীয়দের সরিয়ে নিতে অপারেশন অজয় শুরু করেছে? রাইট অ্যান্সার হবে অপশান বি, ইসরায়েল থেকে। ইসরায়েল থেকে ভারতীয় সরিয়ে ভারতীয়দের সরিয়ে নিতে অপারেশন অজয় শুরু করেছে। ইসরায়েল থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে নেওয়ার জন্য ভারতীয় সশস্ত্র বাহিনীর একটি অপারেশন। নেক্সট কোশ্চেন, ভারত কোন দেশের সাথে অপারেশন ব্রোডাস সোর্ড পরিচালনা করেছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। অপশান এ হলো রাইট অ্যান্সার। অবৈধ ও অঅনুমোদিত ডিভাইস এবং রাসায়নিক দ্রব্যের চোরাচালান প্রতিরোধে এই mission operation Broadsword. Next question, Bharat নিচের কোন দেশকে সহায়তা করার জন্য অপারেশন করুণা চালু করেছে? মায়ানমার, শ্রীলঙ্কা, ভুটান নাকি বাংলাদেশ? রাইট অ্যান্সার হবে অপশান এ, মায়ানমার। ভারত মায়ানমারকে সহায়তা করার জন্য অপারেশন করুণা চালু করেছে। ঘূর্ণিঝড় মোচার দ্বারা ক্ষতিগ্রস্ত মায়ানমারকে মায়ানমারের মানুষের জন্য মানবিক সহায়তা প্রদানের জন্য ভারত অপারেশন করুণা চালু করে। নেক্সট কোশ্চেন, ভারত কোন দেশ থেকে ভারতীয়দের সরিয়ে নিতে অপারেশন কাবেরী চালু করে? অপারেশন কাবেরী চালু চালু করে সুদান থেকে ভারতীয়দের সরিয়ে নিতে। অপশান সি হলো রাইট অ্যান্সার। অপারেশন কাবেরী ঘোষণা করেছেন এস জয়শঙ্কর। সুদান থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে নেওয়ার জন্য এই মিশন চালু করা হয়। নেক্সট কোশ্চেন, কোন দেশ কোন দেশকে সহায়তার হাত বাড়াতে ভারত অপারেশন দোস্ত চালু করেছিল? কোন দেশকে সহায়তার হাত বাড়াতে ভারত অপারেশন দোস্ত চালু করেছিল? তুর্কি, সিরিয়া নাকি চীন? তো রাইট অ্যান্সার হবে option A O B. Option A O B হলো রাইট অ্যান্সার। তুর্কি ও সিরিয়াকে সহায়তার হাত বাড়াতে অপারেশন দোস্ত চালু করেছিল। অপারেশন দোস্ত হলো সিরিয়া এবং তুরস্কের সহায়তা করার জন্য ভারত সরকারের দ্বারা শুরু করা একটি অনুসন্ধান ও উদ্ধার অভিযান। ভূমিকম্পের কারণে বিধ্বস্ত হয় দুটি দেশ। ভূমিকম্পের তীব্র তীব্রতা ছিল সেভেন রিক্টার স্কেলে seven point eight. Next question, কোন দেশ থেকে ভারতীয়দের সরিয়ে নিতে ভারত সরকার অপারেশন গঙ্গা চালু করে? কোন দেশ থেকে ভারতীয়দের সরিয়ে নিতে ভারত সরকার অপারেশন গঙ্গা চালু করে? তো রাইট অ্যান্সার হবে ইউক্রেন থেকে ভারতীয়দের সরিয়ে নিতে। অপশান বি হলো রাইট অ্যান্সার।
Next question, operation Nanhe Farishte Nanhe Farishte কোন সংস্থা চালু করে? Right answer option C, R P F. এটি একটি শিশু উদ্ধারের উদ্যোগ চালু করেছে আরপিএফ বা রেলওয়ে সুরক্ষা বাহিনী। এই উদ্যোগে আরপিএফ এক হাজার প্লাস শিশুকে পাচারের হাত থেকে বাঁচিয়েছে। নেক্সট কোশ্চেন, অপারেশন আমানত কোন সংস্থা চালু করে? অপারেশন আমানত চালু করে ইন্ডিয়ান রেলওয়ে। অপশান এ হলো রাইট অ্যান্সার। অপারেশন আমানতের উদ্দেশ্য হলো উদ্দেশ্য হলো রেলওয়ে যাত্রীদের হারিয়ে যাওয়া লাগেজ ট্রাক লাগেজ বা ব্যাগ ট্র্যাক করার জন্য চালু করা হয়। নেক্সট কোশ্চেন, মাদক চোরাচালানের বিরুদ্ধে অপারেশন নার্কোস কোন সংস্থা চালু করে? অপারেশন নার্কোস কোন সংস্থা চালু করে? রাইট অ্যান্সার হবে অপশান এ, আরপিএফ বা ভারতীয় রেল সুরক্ষা বাহিনী। ট্রেনের মাধ্যমে মাদক ও মাদক দ্রব্যের চোরাচালান ও অবৈধ পাচার রুখতে এই অপারেশন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।